এই পণ্যটা ছয়শো টাকা কম। কত? এই পণ্যটা কত কম? এই পণ্যটা কত কম? এই ছয়শো টাকা, এই সতেরোশো টাকা দিয়ে আলী ভাই এখানে ব্যবসা শুরু করতে পারবে। কত দিয়ে? এই সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ জীবন জীবিকা তৈরি করতে পারে। কেননা মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা,
আর এই জিনিসগুলো আমাদের এখানে অনলি আজকে অফার প্রাইস, অনলি কত? Offer price, offer price, offer price. কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ থেকে।
কত দিয়ে শুরু? কত দিয়ে শুরু? এই মাল রং কস গ্যারান্টেড। এরকম করে ছয়টা সেট আপনারা নিয়ে অনলাইনে পেজ খুলে ব্যবসা করতে পারবেন যারা ব্র্যান্ডের কোয়ালিটিগুলো বেচতে চান। বগুড়া, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, আটবাড়ি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, এইভাবে করে যদি বলি আমার অনেক নাম তো মুখস্থ নেই, ঠিক আছে।
মুখস্থ নেই।
তারপরে মাধবপুর, হবিগঞ্জ, সিলেট, ছাতক, পাঁচশো টাকা অফারে যাচ্ছে। এটা অরিজিনাল পাকিস্তানি মাল। এই কোয়ালিটি হিসাবে কি হচ্ছে, দামে কম। এই যে কোয়ালিটিটা দেখো, এই যে অনলি সাড়ে ছয়শো টাকা দিয়ে এই সাইডটা শুরু, অনলি সাড়ে ছয়শো টাকা দিয়ে ব্যবসাটা শুরু।
সাড়ে ছয়শো টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা মিরপুরে অবস্থিত ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
আলী ভাই, আপনারা এত বড় একটা ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে মাত্র সতেরোশো টাকায় কিভাবে তরুণদের ব্যবসার সুযোগ দিচ্ছেন?
জিনিসটা গিয়ে কি, এই যে দেখো সতেরোশো টাকা দিয়ে তরুণ তরুণীরা এবং মাদ্রাসা কলেজ স্টুডেন্টগুলা এবং দিনে আলিমগুলা শুরু করতে পারে। কেননা আমরা দুই হাজার চব্বিশে নতুন করেও একটা স্বাধীনতার গ্রান্ট পাচ্ছি, একটা তরুণদের মাঝে দেখা যাচ্ছে তাজা গোলাপ ফুটেছে, সেই গোলাপের গন্ধটা পাচ্ছি। এইগুলা উপলক্ষের জন্য অনলি সতেরোশো টাকা হলেও ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে ব্যবসা করার সুযোগটা আলী ভাই দিয়েছে। এই যে দেখো, আলামার ঠিকানাটা অনেক সুন্দর, অনেক ভালো, অনেক সহজে মুখস্থ করা যাবে। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এটা হচ্ছে অনলাইন, যারা অনলাইনে পণ্যগুলো নেবে তাদের জন্য এই দুইটা নাম্বার, এই দুই নাম্বার ছাড়া কখনো বিকাশে টাকা পাঠাবেন না। যেহেতু সতেরোশো টাকা ব্যবসা করার সুযোগ, অনলাইনে মিনিমাম দশ হাজার টাকার পণ্য নিতে হবে। এই যে দেখো, আমার এখানে শাড়ি, লেহেঙ্গা সব কিছু পাওয়া যায়। আর আমার এখানে শাড়ি শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত? ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আলী ভাই এখানে তাঁতের শাড়ি শুরু। আর এখানে পাটি শাড়ি, বিয়ে শাড়ি, লেহেঙ্গা সব কিছুই পাওয়া যায়।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে দেখো, বললাম না সতেরোশো টাকা দিয়ে নিজের জীবন জীবিকা শুরু করতে পারে। এই দেখো, এই পণ্যটা কোন দিক দিয়ে অরিজিনাল থেকে কম, এটা আলী ভাই নিজস্ব মিলের মাল। এই মাল রং কস গ্যারান্টেড।
এই দুই পিস পণ্য নিয়ে নিজের জীবন জীবিকা অনলাইনে ব্যবসা শুরু করতে পারে। দেখো কোয়ালিটিগুলো দেখো কেমন লাগে, কোয়ালিটি দেখছো?
ফাইন কটন অরিজিনাল জমজম।
এগুলা দেখা যাচ্ছে কেউ ফাইন কটন বলে, কেউ জমজম বলে, কেউ পিকে ফাইন বলে। হ্যাঁ, এগুলা কিন্তু আলী ভাই ওই যে মিথ্যে কথায় আশ্রয় নেয় না, এগুলো আলী ভাই মিলের মাল, অরিজিনাল মাস্টার কপি। এইগুলা পণ্যতে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা শুরু করতে পারে নিজে নিজে পেজে। কোয়ালিটি দেখতেছো কেমন লাগতেছে? কোয়ালিটিগুলো দেখো তো একটু সামনে থেকে।
প্রিমিয়াম কোয়ালিটি হবে কিন্তু এগুলা,
এইগুলা হাজার হাজার ডিজাইন আছে, এগুলা শত শত ডিজাইন আছে। কোয়ালিটি দেখো,
খুবই ইউনিক একটা কালার হবে কিন্তু, আর
হ্যাঁ ইনশাল্লাহ এই কোয়ালিটিগুলো অনেক ভালো। এই যে দেখো কোয়ালিটিটা, এই সতেরোশো টাকা মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। এই সতেরোশো টাকাকে বাইশশো টাকা তৈরি করতে পারে। এই সতেরোশো টাকা মা বাবার যদি দোয়া থাকে ইনশাল্লাহ আঠাইশশো হতে পারে। এলাকাবাসীরও যদি দোয়া থাকে, মন মুরব্বীর যদি দোয়া থাকে সতেরো হাজারও হতে পারে। সতেরোশো টাকাকে অবহেলা করাটা ঠিক না।
সতেরো লাখও হতে পারে,
ইনশাল্লাহ আল্লাহ যদি রাজি খুশি হয় সতেরো লাখ সতেরো কোটি হতে পারে। কেননা মানুষকে কি হয় অনেক সময় না, মানুষ অনেক কিছু ট্যালেন্টেড, কিন্তু ওই সিঁড়িতে উঠতে গিয়ে ভয় পাচ্ছে।
মানে ছোট থেকেই কিন্তু বড় হয়।
আর আমাদের কাজটা কি হলো, ওইগুলো তরুণদের পিঠে হালকা হাত রেখে দিচ্ছি, তারা এগিয়ে যাচ্ছে। তো জীবন জীবিকা মানে অনেক সুন্দর, যেরকম দেখা যাচ্ছে এই কোয়ালিটি হিসাবে দামে কম, তাহলে কি হচ্ছে মানে ভালো।
আমি কম মানে ভালো, মানে ভালো,
এই কোয়ালিটি হিসাবে কি হচ্ছে দামে কম, এই যে কোয়ালিটিটা দেখো, এই যে এইটা নিশ্চয় যারাই এই পণ্যটা যারা অরিজিনাল মাল বিক্রি করবে আপনারা কমেন্টে জানায়েন এই মালটা অরিজিনাল চেয়ে ভালো হয়ে গেছে, কিন্তু দামটা অরিজিনালের তিন ভাগের এক ভাগ।
মানে ভালো। অস্থির কালেকশন ভাইয়া।
কত?
তিন ভাগের এক ভাগ।
অরিজিনালের দাম চেয়েও তিন ভাগের এক ভাগ দাম। অরিজিনাল পণ্যটা নিবে আঠাইশশো টাকা, আর পিকে ফাইন জমজম দাম তো ভিডিও মুক্ত বলবো না, ওই দেখা যাচ্ছে তিন ভাগের এক ভাগ আসলে হয়ে যাচ্ছে, তা আরও কিছু সম্মানও পাবে। তো জিনিসটা হচ্ছে এইগুলো কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা শুরু করে ইনশাল্লাহ সেই তরুণ তরুণীরা আগে বাড়ার একটা ইস্যু পেয়ে যাবে, নিজের জীবনে কোনো কিছু করতে পারবে। দেখতেছো কোয়ালিটিগুলো কেমন লাগে,
এটা কিন্তু খুব গর্জিয়াস হবে।
অনেক ফাইন, অনেক বেস্ট কোয়ালিটি। এই যে দেখো আরেকটা দেখো, এই এগুলোর ওড়নাগুলো একটু খুলো তো, যেগুলো মাল দেখাচ্ছে, দেখছো ছেলেটা কত সুন্দর করে ওড়নাটা দেখাচ্ছে।
আর এখন তো এগুলা তো সম্পূর্ণ নতুন কালেকশন, হ্যাঁ,
এই ওড়নার মাপ জানো পাঁচ হাত থেকে এক ইঞ্চি বেশি হবে, কম হবে না।
পাঁচ হাতের উপরে হবে,
হ্যাঁ, তারপরে তরুণদের জন্য বলে দিই, আপনারা যখনই এখান থেকে পণ্য নিয়ে বেচবেন রং কস গ্যারান্টেড দিয়ে, ঠিক আছে?
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, রং কস গ্যারান্টেড।
হ্যাঁ,
কিন্তু এই যে দেখো কোয়ালিটিটা দেখো কেমন লাগে, এই যে ওনার ওনার মাপটা দেখো,
আর সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু,
এই যে পিওর ওড়না,
ওনার মাপ অনেক ভালো। এই পণ্যগুলা নিয়ে ব্যবসা শুরু করলে তারা ঠেকবে না। তাহলে কি হচ্ছে, কোয়ালিটিটা দেখতেছি, এটা পিওর ওনার মাল, এটা পাকিস্তানি।
পিওর না,
এই মালটা যারাই বিক্রি করবে আমি বলে দিই মিনিমাম মালের দাম যা আছে এটা নব্বই পার্সেন্ট লাভ করে বেচতে পারবে, নব্বই পার্সেন্ট লাভ করে বেচতে পারবে।
নব্বই পার্সেন্ট। এটা সম্ভব ভাই?
আমি কি বললাম, পিওর ওনার মাল সবাই জানে দুই হাজার টাকা, আমার দামটা তো বলে দিলে গুমর শেষ রে ভাই।
তাহলে কি হলো, এইগুলা মাল যারা বিক্রি করে তারা জানে কি জিনিসটা কি, আর আমার কাছে এসে তার চেয়ে অর্ধেকই নিয়ে যাবে। তো ভিডিও অমুক তো অনেকগুলো দাম আমরা বলি না। এই যে কোয়ালিটি দেখো, এই মালটি দেখা যাচ্ছে বর্তমান চারশো না পাঁচশো টাকা অফারে যাচ্ছে। এটা অরিজিনাল পাকিস্তানি মাল, বাইরে বলে বিক্রি করে। আলী ভাই এখানে আসলে বলবে ইন্ডিয়ান মাল।
পাঁচশো টাকা অফারে যাচ্ছে
হ্যাঁ, এইটা কোয়ালিটি, কিন্তু মাল যতক্ষণ মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ,
এই যে কোয়ালিটিগুলো দেখো, দেখছো কেমন কি সুন্দর করে দেখাও, তোমার ভিউয়ার্স আশা করি পছন্দ হবে। এখানে পছন্দ না হওয়ার আর অনেক দোকানদার আছে গিয়ে কি, অনেকে আমাকে এসে জিজ্ঞেস করে, আলী ভাই আমি কাস্টমারদেরকে সার্ভিস দিই, কাস্টমার চলে যাচ্ছে ভাই, আমি এত সুন্দর বিহেভ দিচ্ছি চলে যাচ্ছে। আমি বলবো ভাই আপনি দুই চারটা দশটা দোকান ঘুরেন, ঘোরার পর আপনার আশেপাশে দোকানগুলো ঘুরেন, ঘোরার পরে দেখেন আপনার সব বিহেভগুলো সবই ঠিক আছে, আপনার পণ্য কি ওই কাস্টমারের রুচি মতন আছে কি না। যদি কাস্টমারের রুচি মতন থাকে তাহলে দোকানে আরও কিছু পরিবর্তন আনতে হবে, কিন্তু হয়তো দোকানে কাস্টমারের রুচি মতন আপনার পণ্য নাই, তার জন্য famous silk industry, famous silk এই ফেমাস সিল্কে আসলে এরকম সঠিক পণ্য ন্যায্য দামে নিতে পারবেন।
industry.
ঠিক আছে? এখানে আমার এখানে মালগুলা তুমি আমাকে অনেকবার জিজ্ঞেস করছিলে আলী ভাই আপনাদের মালগুলা কোথায় কোথায় যায়, নাম বলতে আমরা হিমশিম খেয়ে যাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের থেকে পাইকার করে নিয়ে যায় আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশে।
দেখা যাচ্ছে বগুড়া, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, আটবাড়ি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, এইভাবে করে যদি বলি আমার অনেক নাম তো মুখস্থ নেই, ঠিক আছে।
মুখস্থ নেই।
তারপরে মাধবপুর, হবিগঞ্জ, সিলেট, ছাতক, সুনামগঞ্জ আছে, খুলনা, যশোর, রাজশাহী, চাপাই, কানসাট, এইসব জায়গা তো আছে।
কিশোরগঞ্জ,
তারপরে হচ্ছে গিয়ে কি চৌমুহনী, মা ফেনী, কুমিল্লা, এইসব সাইডটা আছে, চট্টগ্রাম, কক্সবাজার আছে, তাহলে কিশোরগঞ্জ এগুলো আছে, নেত্রকোনা, ময়মনসিংহ এগুলো আছে।
কিশোরগঞ্জ।
তাহলে এইগুলো নাম বলতে বলতে তো গলা মারি হয়ে যাবে, তোমার ভিডিওতে কথা বলবো কখন। দেখো এই কোয়ালিটিগুলো, এগুলা পণ্যের সাথে বই পাবে।
আর ম্যাক্সিমাম কিন্তু আমরা নতুন নতুন কালেকশন দেখতেছি অনেক। হ্যাঁ, বই পাবে, হ্যাঁ
হ্যাঁ, এগুলা পণ্যের সাথে বই পাবে। এই কোয়ালিটিটা দেখো, বাইরে থেকে আমি বলবো কি আপনারা এই মালটা নিয়ে গেছেন, সমস্যা নেই। আরও অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখছেন আলী ভাই দাম, সেই দামটা সেম।
সেম
আপনি ওই মাল ওই মেমু, আলী ভাই মাল আলী ভাই মেমুটা নিয়ে আসবেন, আলী ভাই আপনাকে সুসম্মানের সঙ্গে মালের টাকাটা রিটার্ন দিবে, টাকা রিটার্ন দিবে এবং আপনার সঙ্গে কমিটমেন্টটা আমার মিলেনি, আপনাকে গাড়ি ভাড়াটাও দেবে।
টাকা দিবে না,
আর গাড়ি ভাড়াটা দেবে দেবে নন এসি না এসি গাড়ির ভাড়া টাকা দেবে।
মানে আপনাদের ব্রাঞ্চ ছাড়া অন্য ব্রাঞ্চে পাইলে
কিন্তু আমি চাচ্ছি এরকম এরকম কোনো ভদ্রলোক আমার থেকে একবার নিয়ে যাক, আল্লাহ এখন পর্যন্ত মিলাইনি।
মিলাই নিয়ে
সত্যই একটা ও আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, আমার ব্রাঞ্চ থেকে এনে আমাকে দিলে হবে না, কেন আমার ব্রাঞ্চ কয়েক জায়গা আছে। এই যে কোয়ালিটিগুলো দেখো, আর এই যে এরকম করে বই পাবে। এই হচ্ছে আমার দোকানে একটা ক্লাসিক্যাল সিসম্যান, বেস্ট লোক, গ্রাহকদেরকে অনেক সময় অনেক কিছু নিজের ব্রেন দিয়ে বুঝিয়ে দেয় এবং ওনাদের সুন্দর ব্রেনটা নিয়ে নিজের ব্রেনটিও ক্যাচ করে নেয়।
আচ্ছা,
এর নামই হচ্ছে মানে কে জিনিসটা যার কোনো কিছু করার ইচ্ছে থাকে আর যাদের কাউকে হেল্প করার ইচ্ছে থাকে। এটা নাম কি?
এটা হচ্ছে নু গুল আহমদ হালে নূর, হালে নূর।
গুল আহমেদ। এরকম অনেক অনেক কোয়ালিটি। এটা খুবসুরত জিমা, এটা
এটা খুবসুরত জিমাল। এটা হচ্ছে আপনার বিপুলের কার্ভিন, কার্ভিন।
বিফুল কার্ভিন, এটা
এটা হচ্ছে আমাদের নারীতি ফাইজা।
নারী তিন ফাইজা।
এইরকম কত বই দেখাবো, শত শত বই আছে।
এটা হচ্ছে রং পাসান গ্লোরিয়াস, গ্লোরিয়াস।
এটা রাংপাসান কি? রাংপাসান, এইরকম করে নামগুলো বলতে হবে বইয়ের, আপনারা অনলাইনে মালগুলো নিতে পারবেন।
এটা হচ্ছে খুবসুরত চিত্রিতা।
এটা দেখেন।
এটা গুল আহমদ।
আচ্ছা, তারপরে আরেকটা বিষয়, এগুলা
আর এগুলা কি নতুন কালেকশন? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নতুন কালার।
সব আপডেট আপডেট। এই যে এটা কি
আগানুরের আফরোজি।
আগা নূর আফরোজি, হ্যাঁ আপনারা দেখেন, এটা গঙ্গা রাবিয়া।
এটা হচ্ছে গঙ্গা রাবিয়া
এরকম মালের মডেল নাম্বারটা বানিয়ে আপনারা, আমি দিয়ে দিচ্ছি। এই যে volume twenty nine,
volume twenty,
twenty nine মানে উনত্রিশ।
volume twenty nine. আমাকে কল দেওয়ার আগে আরও অন্য অন্য ব্র্যান্ডে এই রেটটা জানেন, যদি তারপরে আমার রেটটা নেন, যদি মনে হয় কিনা আলী ভাই এখানে এই বইয়ে তিনশো টাকা কম আছে তাহলে নেবেন, আর সেম প্রাইস থাকলে বাইরে থেকে নেন। যান, কথাটা বুঝছো?
আচ্ছা
ব্যবসা মানে এটা কি?
বিপুল অ্যাটিটিউড।
এই যে এটার মডেল নাম্বারটা নাও, সমস্ত জায়গা জানেন, আমার শাখা ছাড়াগুলা, ঠিক আছে?
আচ্ছা, এটা ভলিউম
যদি সেম প্রাইসে বাইরে থেকে পান তাহলে বাইরে থেকে নেন, আর আমারটা যদি কমে পান আমার থেকে নেন।
সিক্সটি ফাইভ ভলিউম নাম্বার,
হ্যাঁ, এইগুলা করে। এটা কি?
এটা হচ্ছে খুবসুরত গুজারিশ,
আচ্ছা, খুবসুরত গুজারিশ। তারপরে জানো এই পণ্যটাও আমাদের ব্র্যান্ডে এবং আমার নিজস্ব প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান, আমার পরিচয়টাও দেওয়া আছে, দেখো।
গুজারি। আচ্ছা, কিউআর
কিউআর কোড দেওয়া।
হ্যাঁ, এই যে পরিচয়, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কোড দেওয়া আছে।
এটা দেখো বিনাই আলিজা, এইগুলা পণ্যগুলো অনেক সুন্দর।
এটা বিনয় আলিজা,
এরকম তো যদি বইগুলো খুলে দেখাই ভাই অনেক সময় চলে যাবে তো। এরকম করে ছয়টার সেট থাকে। হ্যাঁ, এই যে এখন এখন আমি দেখাচ্ছি, এরকম করে ছয়টার সেট আপনারা নিয়ে অনলাইনে পেজ খুলে ব্যবসা করতে পারবেন যারা ব্র্যান্ডের কোয়ালিটিগুলো বেচতে চান।
ছয়টা সেট।
তো এইভাবে আমি যদি পণ্যগুলো দেখাই না অনেক সময় চলে যাবে। আর আমার এখানে আরেকটা জিনিস আমি শর্ট করে দেখাই দিই, এই যে এই সাইডটা আসো, আমি আরও কিছু দেখাতে পারবো না, এইভাবে তুমি হালকা ক্যাশ করে নাও। অনলি সাড়ে ছয়শো টাকা দিয়ে এই সাইডটা শুরু, অনলি সাড়ে ছয়শো টাকা দিয়ে ব্যবসাটা শুরু।
সাড়ে ছয়শো টাকা,
কত ব্যবসা শুরু না বলতে একটু পিছলে গেছি, সাড়ে ছয়শো টাকা দিয়ে এখানে পণ্যর দামগুলো শুরু।
সাড়ে ছয়শো টাকা দিয়া
সাড়ে ছয়শো টাকা থেকে তেরোশো টাকা পর্যন্ত এখানে পণ্যগুলো পাওয়া যায়। আলী ভাই মিলের মাল, এই মিলের মালটা নিয়ে যদি ব্যবসা করে এবং তরুণরা, ওদের মেরুদণ্ড ভাঙবে না। কেন? এগুলো চারটার সেট হয়, দুইটা বেচছে দুইটা বেচতে পারেনি, চেঞ্জ করতে পারবে আঠাশ দিনের ভিতরে।
আঠাইশ দিনের ভিতরে
হ্যাঁ দেখা এই দিকটা কোথায় ভাই, টেনশন মুক্ত।
মাত্র সাড়ে ছয়শো টাকা দিয়ে ব্র্যান্ডের সাথে থ্রি পিস পাবে।
মা একবারে এগুলো এগুলো অন্যগুলা কাজ করা আছে, কাজ ছাড়া আছে, বিভিন্ন।
হ্যাঁ,
এই যে কোয়ালিটিগুলো দেখো, তুমি একটু সুন্দর করে দেখাও। আমার এখানে জিনিসের কোয়ালিটির শেষ নেই, বিভিন্ন কোয়ালিটি, অনেক কোয়ালিটি আমি কাজগুলো করে থাকতেছি
মাত্র সাড়ে ছয়শো টাকায় কিন্তু ব্র্যান্ডের থ্রি পিস পাবেন আপনারা।
আলহামদুলিল্লাহ। আর ইন্ডিয়ান মালগুলো এখন অনেকগুলো অফার চলতেছে। যারা এই ভিডিওটা দেখতেছেন আমি তাদেরকে বলবো, যারা আমাকে জানেন আপনারা অপেক্ষায় করে থাকেন কি আলী ভাই কোন সময় অফার ছাড়তেছে, আমি আপনাকে বলে দিই, আমার সামনে এই সপ্তাহ দিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন অফার আসতেছে, যারা দেখবেন চলে আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত, পরে কমপ্লেন দিতে পারবেন না আলী ভাই জানাননি।
মানে নতুন নতুন অফার আসতেছে।
অনেক অনেক অফার নিয়ে আসতেছি বাজারে, আর কর্মজগতে তরুণদের জন্য অনেক কিছু ছাড় নিয়ে আসতেছি। আপনাদের সবাইকে দাওয়াত রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির পক্ষ থেকে। আমার ঠিকানাটা আরেকবার তোমাকে আমি দেখিয়ে দিই। এই যে দেখো, বাড়ি নং, বাড়ি নং, লাইন নং, দোকান নং
এক এক
এক
লাইন নং
এক
এক
রোড নং, ব্লক সি, সেকশন
এগারো এগারো
এগারো।
মিরপুর, ঢাকা।
বারোশো ষোলো।
এখানে আসলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আলী ভাই আপনাদের মূল্যবান ব্র্যান্ডটা নিজের ব্র্যান্ডে ক্যাচ করে। আর আলী ভাই সাধারণ ব্র্যান্ড হয়তো আপনার দোকানকে রানিং করতে পারে। আপনার যদি ইচ্ছে হয় আলী ভাই সঙ্গে মঙ্গলবার দিন আলী ভাই থাকে, মঙ্গলবার দিন সকাল এগারোটা থেকে নিয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত আলী ভাইয়ের সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে। আর আপনাদের সবাইকে দেখা যাচ্ছে আলী ভাই সঙ্গে বা আলী ভাই আপনাদের সঙ্গে চা খেতে অনেক আনন্দিত হয়। তরুণদের মাঝে এত সুন্দর সুন্দর ব্র্যান্ড রাখে, কিন্তু গিয়ে কি ওদের না সাহসটা অনেক জায়গায় আগাচ্ছে না। আলী ভাই কি করে, ওর বড় ভাই হয়ে একটু বুঝিয়ে দেয়, বাবা এভাবে এভাবে করো, বা দেখা যাচ্ছে ওর ফ্রেন্ড হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে তার ব্রেনটা আমার ব্রেন যে ভালো, আমি তার ব্রেনটা অন্য জায়গায় ব্যবহার করি, তাহলে মূল্যটা আমারও বাড়ে ওদেরও বাড়ে। যার জন্য বলি আসো আমরা মিলেমিশে কাজ করি আর নতুন করে দেশটাকে সাজিয়ে নিই। আসসালামু আলাইকুম।